আমরা এখন একটু আগে লাইভ করেছিলাম, আবার একটি নতুন লাইভে যুক্ত হলাম। আমরা এখন ব্রিজের ঠিক পূর্ব প্রান্তে অবস্থান করতেছি। পূর্ব প্রান্ত, একটু আগে আমি পশ্চিম প্রান্ত থেকে ব্রিজের যে দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করেছি। এখন আমি পূর্ব প্রান্তে অবস্থান করতেছি। সেই পূর্ব প্রান্ত থেকে ব্রিজের যে কাজের অগ্রগতি সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। বা ব্রিজের যে দৃশ্য, কাজের অগ্রগতি বলা ঠিক হবে না, ব্রিজের যে মেইন ব্রিজের কাজ সেটি শেষ হয়েছে, এখন আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে। এখন গোধূলি লগ্ন, এই সময় হচ্ছে আমরা ব্রিজের ঠিক পূর্ব প্রান্তে রয়েছি। পূর্ব প্রান্ত থেকে ব্রিজের যে কাজের অগ্রগতি সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে ইউটিউব থেকে দেখে থাকলে বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন ব্রিজের যে পূর্ব প্রান্ত, পূর্ব প্রান্ত থেকে ব্রিজের লাইভ দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমরা আপডেট নিয়মিত দেওয়ার চেষ্টা করি এবং ব্রিজের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সুন্দরগঞ্জ পেজে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করেছি, সেটি আপনাদেরকে আরও বিশদভাবে আমরা আপডেট দেব। আমরা একটু আগেও হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের আপডেট বা তথ্য জানিয়েছি, সেটি আবারও আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আমরা এখন ঠিক ব্রিজের যে পশ্চিম পূর্ব প্রান্ত, সেই পূর্ব প্রান্তে অবস্থান করতেছি এবং একটি চমকপ্রদ একটি দৃশ্য, দৃশ্যটি আসলে দেখতে খুবই ভালো লাগতেছে। আপনারা দেখতেছেন পুরা সম্পূর্ণ ব্রিজটি দেখা যাচ্ছে আমাদের এই প্রান্ত থেকে। আমরা একটু আগে হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের পশ্চিম প্রান্ত থেকে ব্রিজের যে ভিউটি, যে লোকেশনটি সেটি দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা ব্রিজের পূর্ব প্রান্তে আছি, সেখান থেকে ব্রিজের যে ভিউটি সেটি দেখানোর চেষ্টা করতেছি। এখন ঠিক গোধূলি লগ্নে আমরা অবস্থান করতেছি। সূর্য ডুবি ডুবি ভাব, অলরেডি সূর্য মেঘের নিচে তলিয়ে গিয়েছে। আমরা এখন তিস্তা ব্রিজের যে সুন্দর ভিউ সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা এর আগেও দেখিয়েছি ব্রিজের কাজ, ব্রিজের কাজের গতি সম্পূর্ণ শেষ হয়েছে। চমৎকার একটি ভিউ প্রিয় দর্শক, আপনারা ব্রিজটি দেখতেছেন। এটি আপনাদেরকে জানিয়ে রাখি, তিস্তা ব্রিজের সম্পূর্ণ কাজ শেষ হয়েছে, পিলার বসানো শেষ হয়েছে, গার্ডার বসানো শেষ হয়েছে এবং গার্ডারের উপর ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। এখন শুধু আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে। আজকে আঠারো তারিখ, সেটি হচ্ছে আমরা পূর্ব প্রান্ত থেকে লাইভ করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন।
আপনাদের আপনারা কমেন্টস করে জানান কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। এখন নতুন করে ব্রিজের আপডেট দেওয়ার কিছু নেই, ব্রিজের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন শুধু উদ্বোধনের পালা। এছাড়াও চিলমারী অংশে কিছু সংযোগ সড়কের কাজ বাকি রয়েছে, সেটিও দ্রুততম সময়ের মধ্যে হয়ে যাবে, সেটিও দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে। দ্রুততম সময়ের মধ্যে শেষ হলে দুই হাজার পঁচিশ সালে এই ব্রিজটি উদ্বোধন হবে। আমরা আজকে অনেকদিন পর আসলাম, এসে ব্রিজের লাইভ করার চেষ্টা করতেছি এবং সেটি লাইভ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে হ্যাঁ প্রতিনিয়ত ব্রিজের ব্রিজ দেখতে আসে, ব্রিজের যে কাজের অগ্রগতি সেটি দেখতে আসে। এছাড়া অবকাশ যাপনের জন্য আসে। ব্রিজের যে লোকেশনে সুন্দর একটি ভিউ এসেছে, আপনারা দেখতেছেন ব্লক ব্লক ফেলানো হয়েছে এবং ব্লকের উপর অনেকেই আড্ডা দেওয়ার জন্য বা বেড়ানোর জন্য বা বিনোদন নেওয়ার জন্য আসে। আপনারাও সময় সুযোগ করে আসবেন। ওই প্রান্তে হচ্ছে চিলমারী অংশ এবং এই প্রান্তে আমাদের সুন্দরগঞ্জ অংশ। মূলত ব্রিজটি হরিপুর ইউনিয়নের মাঝ দিয়ে চলে গিয়েছে বেশি, এবং সাইড কর্নারে হয়তো বা চণ্ডীপুর ইউনিয়নের কিছু অংশ পড়েছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। সুন্দর একটি ভিউ ব্রিজের আসতেছে।
ওদিকে আছি, ওদিকে বাইরে
প্রিয় দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি একটু শেয়ার দিবেন। আপনাদের আপডেট আজকে এটি জানিয়ে দিলাম। সে সুন্দর ভালো থাকবেন। খোদা হাফেজ।
মানুষেরা কয় নদীর বলে কি।